রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প সাবিত্রী রায়ের অন্তঃসলিলা। আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। শকুন্তলা জানলার উপরে তাক হতে এক পাজা পুরনো রংধারা খাতা টেনে নামিয়ে এক মনে খুঁজতে থাকে সদ্য লেখা গল্পটি। দেবব্রত চোখ পড়ে একবার শকুন্তলার হাতের দিকে। সবেমাত্র মশলা পিষে এলো, তারই চিহ্ন হলুদ রং ধরা হাত দুখানায়। পর্দার ওপাশে শিশুকণ্ঠে কান্না শুরু হলো। কান্নাটা ক্রমেই চিৎকারে পরিণত হতে থাকে। মনে হয় যেন এখনই বুঝি লাঞ্চ ছিঁড়ে যাবে। মৃদু অধৈর্যের সাথে নিচু গলায় বলে শকুন্তলা, পুড়িয়েই ফেলল নাকি ওরা উনুন ধরাতে। ওদিকে পর্দার ওপাশ হতে চাপা গলায় কড়া ঝাঁঝ এসে ধাক্কা খায় পর্দার গায়ে। ডাক না তোর মাকে, মেয়েটা চেঁচিয়ে গলা ফেটে মরছে, কানেও কি যায় না? ছেলেপুলের মায়ের কি আর দিনরাত কলম নিয়ে বসে থাকলে চলে? একটু স্বর নামিয়ে যেন স্বগতোক্তি করে মহিলাটা। বিদ্বান ছেলের বিদোষী বউ, যত জ্বালা হয়েছে আমার। নিচু গলায় বলা হলেও সবটুকু কথাই শোনা যায় পর্দার এপাশেও। একটা থমথমে চাপা শ্লেষে ভরে থাকে কোটাখানা। দেবব্রত নিমিষের জন্য একটু তাকায় শকুন্তলার দিকে। একটা লজ্জার কালিমায় ছায়াচ্ছন্ন করে ফেলেছে মুখখানা। একটু অপ্রস্তুতের মতো বলে ফেলে সে, আমি না হয় আরেকদিন এসে নিয়ে যাব। এই তো পেয়েছি, আপনাকে কষ্ট করে পড়তে হবে। এখানে ওখানে ছড়ানো রয়েছে লেখাটা। খাতাখানা এগিয়ে দিয়ে চলে যায় সে। শিশুর কান্না তবু থামে না। আবার সে একই ঝাঁঝালো কণ্ঠস্বর, বাবা মেয়ের কান্না তো আর পারি না। এক মেয়ে জন্মেছে তার রোগই ছাড়ে না, আর রোগ ছাড়বেই বা কি করে? এমন স্যাঁতস্যাঁতে বাড়িতে ভালো মানুষেরও রোগ ধরে যায়, রোদের বংশও নেই। দেবব্রত খাতাখানায় মন দেয়। পাঁচ বছর আগেকার পাঠ্যাবস্থার প্রথম কয়েক পৃষ্ঠা, রোমান ইতিহাসের ক্লাস নোট, ক্রীতদাস বিদ্রোহ, জুলিয়াস সিজারের হত্যা, তারপর নতুন লিখতে শেখা বড় বড় অক্ষরে প্রথম পাঠ। সকালে উঠিয়া আমি মনে মনে বলি। সবশেষে শুরু হয় গল্পের আরম্ভ। ময়দানের দিকে এগিয়ে চলেছে হাজার হাজার মানুষের মিছিল। দেবব্রত মন গুছিয়ে আনে গল্পে। বেশ বড় গল্প।
চা কাকু। ছোট্ট মেয়েটি চায়ের পেয়ালা রেখে যায় টেবিলের উপরে। মিষ্টি হাসির অজস্রতা কচি চোখে, যেন একটি সোনালি রোদের রেখা জোর করেই ঢুকে পড়েছে এই আবদ্ধ ঘরে। ওপাশে আবার অদৃষ্টকে কষাঘাত শুরু হয়ে যায়। ডাল বুঝি পোড়া লাগলো? কি যে আমার বরাত! তোর মা বুঝি গেছে কলতলায় মেয়ের কাঁথা কাচতে, ডাক দে খুকি। সঙ্গে সঙ্গে এক ঝলক পোড়া গন্ধ উড়ে আসে। কাঁথা কাচতে একটু পরে গেলে চলে না? পার্শ্ববর্তিনী মৃদু মন্তব্য করে। না গিয়েই বা করবে কি, একটু বেলা হতে না হতেই যা ভিড় লেগে যায় কলতলায়। এক বাড়িতে সাত ভাড়াটে, একখানা মাত্র ঘর, চল্লিশ টাকা ভাড়া। এই তো এরা সব খেয়ে গেলে এই ঘরটুকুকে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে বসাবে আমার রান্না, তারপর রাত্রিতে আবার এর ওপরই বিছানা পড়বে। এইটুকু ঘরে মানুষ তো আর কম না, হারানের ছেলেরাও তো এখানে থেকেই পড়ে। তোমার তো তবু বউটা রান্নাটুকু করে দেয়। পার্শ্ববর্তিনীর মনে জমানো খেদ বের হয়ে পড়ে হঠাৎ। কিন্তু গৃহস্বামিনী খুশি হয় না তার কথায়। অপ্রসন্ন সুরে বলে, আমি তো বলি বউকে, তোমার লেখাপড়ার ব্যাঘাত হয়, আমার আতপ চালটুকু আমিই ফুটিয়ে নিই। আমরা মূর্খ মানুষ, আমাদের তো আর সময়ের মূল্য নেই তাদের মতো। বিদ্বেষ চুয়ানো প্রতিটি উচ্চারণে ধরা পড়ে অনুচ্চারিত বহু অনুযোগ। দেবব্রত কানা ভাঙা চায়ের পেয়ালায় চুমুক দেয় সন্তর্পণে। ভিতর হতে আবার ডাক শোনা যায়, খুকি তোর কাকার আসনটা পেতে দিয়ে যা। এইমাত্র স্নান করে আসা অল্প বয়সের এক ভদ্রলোক একবার পর্দা সরিয়ে একটু দেখে যায় আগন্তুককে, একটা অর্থভরা হাসির কণা চোখের কোণায়। ওদিকে তদারক শুরু হয় ভেতরে। কিরে সুকু, চচ্চড়িটা কেমন হয়েছে? দেখতে তো তেমন ভালো মনে হচ্ছে না। ভালো আর হয় বা কি করে, রান্না কি আর মন থাকে? তদারককারিনীর ডাক দেয়, ও খুকি, তোর মাকে বল আর চারটি ভাত নিয়ে আসতে। ভাত নিয়ে প্রবেশ করে বধূ। শাড়ির মৃদু শব্দ একটু। কি বৌদি, গল্প লিখতে গিয়ে নিজেই আবার গল্পের নায়িকা হয়ে পড়ো না যেন। বীজঝরা রসিকতা। দেবর সম্পর্ক যখন রহস্য করার অধিকার তো আছে। অপর পক্ষ নিরুত্তর। পর্দার এপাশের ভদ্রলোকের উপস্থিতিটাই হয়তো বিঁধছে তাকে। অস্বস্তি বোধ করে দেবব্রত। গল্পটি পড়া শেষ হয়ে গিয়েছে। গল্পের বলিষ্ঠ ইঙ্গিতময় রেশটুকু বারে বারে হোঁচট খায় লেখিকার পর্দার আড়ালের কুটিল ইঙ্গিতে। প্রফেসর সেন ঘরে ফিরে টিউশন সেরে, হাতে একটি বাজারের থলি। এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলে দেবব্রত। নমস্কার, অনেকক্ষণ যাবৎ এসেছেন? ঘামে ভিজে যাওয়া গায়ের শার্টটি অতি যত্নের সাথে খুলতে খুলতে বলে, আমার আবার কলেজের সময় হয়ে এলো, কিছু মনে করবেন না, আমি স্নানটা সেরে আসি। দড়িতে ঝুলানো একরাশ জামা কাপড়ের ভিতর হতে খুঁজে বের করে ধুতিখানা। আমিও এখন যাব। হাতের খাতাখানা দেখিয়ে বলে, এই গল্পটি রবীন্দ্র সংখ্যায় ছাপাতে চাই, আপনি নিশ্চয়ই পড়েছেন। মুখের কথা শেষ না হতেই উত্তর দেয় প্রফেসর, গল্প টল্প পড়ার কি আর ফুরসত আছে? খুকি তেলের বাটি নিয়ে যায়। মাথার তেল ডলতে ডলতে বলে, এককালে ছিল ওসব সাহিত্য টাহিত্যের উৎসাহ, এখন কলেজ আর টিউশন, আর আছে কালোবাজারে ছোটাছুটি। প্রফেসর চলে যান স্নান সারতে। ওপাশে প্রফেসরের গলা শোনা যায়, ডাক্তার বাড়ি যাওয়ার সময় আর হলো না, দেখি রাত্রিরে যদি পারি, কিন্তু জ্বর তো বেড়েছে, কফও আছে বুকে। শিশুর মায়ের উদ্বিগ্ন উত্তরটুকুও কানে আসে। শকুন্তলা ঘরে ঢোকে, কোলে কাঁথায় জড়ানো রুগ্ন শিশুটির চোখে জ্বরের ঘুম। ভালো করে লক্ষ্য করে দেবব্রত শকুন্তলার মুখের দিকে, গভীর বেদনার ছায়া চোখের গভীরে, মমতায় ভিজে ওঠে মনটা। কি চিন্তা করে বলে সে, খাতাখানা নিয়ে যাই, টুকে নেবার ব্যবস্থা আমি করব। এ ঐকান্তিকতার স্পর্শে উজ্জ্বল হয়ে ওঠে চোখ দুটি। অসংখ্য ধন্যবাদ সে চোখে। একটু সংকোচের সাথে বলে, আমি একবার চোখ বুলিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। আমারই উচিত ছিল লেখাটা ঠিক করে রাখা, কিন্তু মেয়ের জ্বর হয়ে পড়ায় আর পেরে উঠিনি। দেবব্রত অপেক্ষা করে বসে বসে নত মুখে দেখে সে ঘরের মেঝেটা বহু স্থানে সিমেন্টই উঠে গিয়েছে। দেয়াল হতে সর্বক্ষণের জন্য একটা ভ্যাপসা গন্ধ বের হয়ে আসছে। আর একটি ছেলে ঘরে ঢোকে। দেবব্রত চেনে তাকে, শকুন্তলার ভাই সুব্রত। কোনো ভূমিকা না করেই বলে সে, দিদি তুমি যে কিছু টাকা দেবে বলেছিলে আমাদের, সেটা আজ পেলে উপকার হয়। এক মুহূর্তে ম্লান হয়ে যায় শকুন্তলার মুখখানা। অপরাধীর সুরে বলে, টাকা তো দেবো বলেছিলাম, ভেবেছিলাম গতবারের লেখাটা দিয়ে বুঝি কিছু টাকা পাবো, কিন্তু আমাদের মতো নতুন হাতের লেখা নাকি কাগজে ছাপানোই যথেষ্ট মূল্য দেওয়া। দেবব্রত তাকিয়ে দেখে আবার একটু লেখিকাকে। দুই হাতে দুই গাছা শাঁখের চুড়ি, পরিধানে মিলের মোটা শাড়ি, আবরণহীন কানে দুই পাশে চূর্ণ কুন্তল। দশটি টাকাও দিতে পারবে না? আমি ওদের আশা দিয়ে এসেছি, দিদির কাছে ঠিক পাবো, কথা যখন দিয়েছে সে। ব্যথিত সুরে বলে সুব্রত, অরুণদা যে থাইসিস নিয়ে বেরিয়েছিলেন জেল থেকে তোমাকে বলিনি কি?
ইমিডিয়েটলি তাকে স্যানিটোরিয়ামে পাঠানো দরকার চাঁদা তুলে। শকুন্তলা বিবর্ণ, মৌনী মুখের দিকে তাকায় দেবব্রত। ভাষাহীন বেদনার নীরব আর্তনাদে বুঝি ছিঁড়ে পড়ে কোমল আত্মা। মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো একজন অদেখা কর্মীর প্রাণের মমতায় আর স্নেহের ভাইয়ের আশাভঙ্গের ব্যথায় বিদীর্ণ দৃষ্টি। তবু দশটি টাকাও দেবার শক্তি নেই তার। অনুমান করে দেবব্রত, হয়তো আরও কত বাকি টাকার অপেক্ষায় দাঁড়িয়ে আছে বাড়িওয়ালা, দুধওয়ালা, হয়তো বা ধার দেওয়া বন্ধুরাও। সুব্রত চলে যায় ম্লান মুখে। দেবব্রত উঠে পড়ে। আবার সেই অপ্রশস্ত নোংরা গলি দিয়ে হাঁটতে হাঁটতে তন্ময় হয়ে ভাবে দেবব্রত, এই মধ্যবিত্ত সংগ্রামের আড়ালেই কি বয়ে চলেছে লেখিকার জীবনের অন্তঃসলিলা প্রাণের প্রবাহ। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।